টানা বৃষ্টিতে বেহাল অবস্থা রাস্তা। দীর্ঘদিনের দাবি মেনেও রাস্তার কোনো সুরাহা করেনি প্রশাসন। তাই এবার রোগীর ভরসা বাঁশের ডুলি। ঘটনাটি ঘটেছে Narayangarh ব্লকের 2 নম্বর গ্রামরাজ অঞ্চলের সানদেউলি এলাকায়। এই দিন এই এলাকায় সরস্বতীর সমাট নামে এক বৃদ্ধার হার্টের সমস্যা দেখা দেয়। এই ঝড় বৃষ্টির দিনে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যেতে চাইছিল পরিবার, কিন্তু যেতে চাইলেও ঢুকতে পারেনি কোনো গাড়ি ওই রাস্তাতে। অগত্যা সমস্যায় পড়তে হয় রোগীর সহ রোগীর পরিবারকে। এই অবস্থায় ব্যবস্থা করা হয় বাঁশের ঢুলি, আর সেই ঢুলিতে করে কোন রকম জাতীয় সড়কে রোগীকে নিয়ে আসেন তার পরিবার। এরপর জাতীয় সড়কে বড় গাড়ির ব্যবস্থা করে মেদিনীপুরে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য এই বৃদ্ধাকে। এই ছবি ফুটে উঠল এই দিন। রিটেক। সেই ঢুলিতে করে কোন রকম জাতীয় সড়কে রোগীকে নিয়ে আসেন তার পরিবার। এরপর জাতীয় সড়কে বড় গাড়ির ব্যবস্থা করে মেদিনীপুরে নিয়ে আসেন চিকিৎসার জন্য এই বৃদ্ধাকে। এই ছবি ফুটে উঠল এই দিন, যা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এলাকাবাসীদের মধ্যে। মূলত এই এসসি অন্তর্ভুক্ত এই এলাকায় মোট 25টি পরিবারের যাতায়াতের একমাত্র রাস্তা হলো এটি, কিন্তু দীর্ঘদিন ধরে সেই রাস্তা বেহাল। এলাকাবাসীর অভিযোগ, বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সদুত্তর মেলেনি। তারপর এই জলে বৃষ্টিতে কাদা ভর্তি রাস্তা হয়েছে আরো খারাপ। ফলে প্রশ্ন উঠছে, কবে হুঁশ ফিরবে প্রশাসনের?
আমি নান্টু কুইলা, Narayangarh বিধানসভার গ্রামরাজ অঞ্চলের সানদেউলির বাসিন্দা। আমরা এসসি সম্প্রদায়ের লোক, 25টি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে। তার জন্য আমরা বারেংবার জানিয়েও কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের একই পাড়াতে আমরা এসসি সম্প্রদায়ের লোক, একজন অসুস্থ হয়ে গেলে তাকে খাটে করে আমাদেরকে বয়ে আনতে হয়। বাচ্চা কাচ্চা সাইকেলে যে যাবে সে মতো অবস্থা নেই। এই মতো অবস্থায় আমরা অসহায় ফিল করছি। আমরা কোন রাজ্যে বাস করছি যে যেখানে একটা রুগীকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে। এইটা প্রশাসন যাতে দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করে তার জন্য আমাদের অনুরোধ।
DNews, Narayangarh.